ভাই লেঙ্গা, ওরে ভাই, তুই যে কোথায় থাকিস আমি কিছুই বুঝতে পারছি না রে ভাই।
ওই কলা বাগানে ছিনু দাদা।
ওরে ভাই লেঙ্গা, এখন আর কলা বাগানে যাওয়ার সময় নেই রে ভাই।
ও।
তুই তো জানিস আমরা দুই ভাই মিলে ওই উজানি নগরে বাঁশের বাড়ি আর কন্যার সঙ্গে শেষ পর্যন্ত লকার বিয়ে ঠিক করে এসেছি।
ও, ভালো করছো দাদা। দাদা, তাহলে মোক কি করা হবে দাদা?
তাই তো রে ভাই, এই চম্পকনগরের সবাইকে যে নিমন্ত্রণ করতে হবে, সেই নিমন্ত্রণ করার দায়িত্ব আমি যে তোকে দিতে চাই ভাই।
কার বাড়ি যাবে এত রাতে, যদি না কুকুরি মুখ ঢিসে এলায়।
ওরে ভাই লেঙ্গা, প্রথমে নিমন্ত্রণ করবি ব্রাহ্মণ ঠাকুরকে, তারপরে নিমন্ত্রণ করবি বাদ্যকরকে, তারপরে নিমন্ত্রণ করবি নাপিতকে, তারপরে নিমন্ত্রণ করবি ওই আইয়ো বলে ভাই।
হ্যাঁ। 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 হ্যাঁ।
ওরে ভাই লেঙ্গা, শেষে নিমন্ত্রণ করবি এই চম্পকবাসী সবাইকে। নিমন্ত্রণ করতে যেন ভুলিস না। এই তো দাদার আদেশ।
মা মনসা মা, ছয়টা ভাইস্তে খালু মা, এই সদাগরের মাথা যদি ঠোকালু হয় মা, সব ঝামেলা শেষ হইলে মা। ইয়ের মাথা না ঠোকাইস মা। মা, মোর কোনো দোষ নাই মা, মুই তার মা কর্মচারী মা, মুই তো সদাগরের নিজের ভাই নোয়াং। তা মা, দয়া করি মোর মাথাটা এড়ে ওই সদাগরের মাথা ঠোকাবো। হ্যাঁ, দাদা আমায় বলে গেল, ওরে প্রাণের ভাই, সবাইকে নিমন্ত্রণ করবি, তাড়াতাড়ি বাড়িতে যেন তোমায় পাই। এখন আমি যাব ভাই কাপড়ের বাড়ি, সবাইকে আমি নিমন্ত্রণ দিব। অতি তাড়া আস্তে আস্তে নিমন্ত্রণ দিব। ওই না মনোহর কালকে হবে আমার ভাইস্তে, সবাই প্রণাম দিয়া, ও হায় হায়, শুনবেন মন দিয়া। রঙের রঙের বাজাও তুই রে, বাজাইয়া ঠোকরিয়া রে, মনে জানে চায় রে। শালার ঘর তিহারি না জানে, খালি গরুর মতন বাজায়।
ও দাদা, দাদা, রাগ করছেন কে দাদা? তোমরা কায় তো?
আর রাগ না করে কি করে? এই শালার বেটার আর কোনো সিঁড়িয়ে বুঝে না। হ্যাঁ, আর জ্বালায় মোক শেষ করলে।
ও দাদা, একটা কথা কই, রাগ করবেন না তো?
কি হইল?
মানে তোমরা কায়? তোমার মতো কাটিংয়ের মানসি আমার এই গ্রামত নাই।
চিনেন নাই?
না, তোমাক মুই প্রথম দেখি দেখতো।
সর্বনাশ। তাহলে তোমরা বুঝি বিয়ে বাজান?
হ্যাঁ দাদা, বাজাই।
এলে তোমার সব পার্টি?
হ্যাঁ দাদা, হ্যাঁ, হ্যাঁ।
পার্টি এলে?
হ্যাঁ, মানে আমরা সবাই মিলে বাজাই আর কি।
আচ্ছা, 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 আচ্ছা। তা দাদা।
হ্যাঁ, বল।
আমাক তো চিনবেন না দাদা, আমার কাটিংয়ে এই ঢক।
হ্যাঁ।
তা মোর মতন কাটিং আর বাত্রিগাছ এলাকাত নাই অবশ্য।
আসলে নাই দাদা, বিশ্বাস করো।
হ্যাঁ, তা কাটিংটা মোটামুটি বান্দরের চেয়ে একটু উন্নত আছে আর কি।
না দাদা, মুই তা কং না, মানে তোমার মতো কাটিংয়ের মানসি আমার এই গ্রামত নাই।
হ্যাঁ, তা দাদা, একটা কথা কওয়ার চাই।
কি কথা দাদা?
হ্যাঁ, বুঝছেন?
হ্যাঁ, কন।
কথাটা হল কি জানেন?
কি?
তা মোর স্যার, ও মোক ফির চিনছেন?
হ্যাঁ, না, চেনং নাই তো, কায়? ওই জন্য তো জিজ্ঞাসা করো তোমরা কায়।
এই তো কথা দাদা, চাঁদ সদাগরের ভাই, মোর নাম হলো ন্যাঙা সদাগর।
ও, তোমরাই ন্যাঙা সদাগর। তা ন্যাঙা দাদা কি মনে করে আমার বাড়ি এসছেন?
আসছি আশা করিয়া, আমার শেষ হয়েছিল লক্ষিন্দরের বিয়ে না?
কি আশা? হ্যাঁ।
সেই বিয়ে বাড়িতে তোমার মতো ভাই বাদ্য ঘরের দরকার আছে।
হ্যাঁ, যাবো দাদা, যাবো।
হ্যাঁ, যাবেন?
আমার তো বাদ্য বাজনা বাজানেই কাজ।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, তোমরা আসছেন কি না যাবো কন তো, যাবো।
হ্যাঁ, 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 হ্যাঁ।
যাবো।
দাদা।
হ্যাঁ।
তোমার তো মনের আশা আছে, আইডিয়া কোয়া আছে।
দেখো তো দাদা, আশা তো থাকবেই।
হ্যাঁ, হ্যাঁ।
তোমরা বোঝেনি।
হ্যাঁ। আচ্ছা দাদা।
হ্যাঁ।
কয় টাকা নিবেন, কয় টাকা চাবেন, মনের আনন্দে কবেন।
কি আর কইম দাদা?
হ্যাঁ।
তোমরা তো আর অপর মানসি না হন।
না, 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 না।
চাঁদ সদাগরের ভাই ন্যাঙা সদাগর।
হ্যাঁ, হ্যাঁ।
ভগবান দিলে তোমার তো আর ধন সম্পত্তির অভাব নাই।
মেলা আছে, মেলা আছে।
তো শোনো দাদা।
হ্যাঁ।
ওই আমরা ওই পাঁচজন আছি তো।
হ্যাঁ।
তো কত আর দিবেন?
হ্যাঁ।
ওই 5 6 30,000 টাকা দেন।
না দাদা, 30,000 টাকা দিব না দাদা।
কে দাদা?
দু ভাই, তোমার 30,000 টাকা দিব না, টাকা একটু কম নাও।
টাকা কম দিবেন?
তো তোমার তো জানেন দাদা, ওই চাঁদ সদাগরের মা মনসার সঙ্গে বাদ বিসম্মত করিয়ে 14 দিনে 72,000 দাড়ি মাঝি ধন রত্ন সবই ডুবি ফেলাইছে মা ওই কালিদিয়া সাগরে।
আচ্ছা। হ্যাঁ।
মা মনসার তো দোষ নাই।
হ্যাঁ।
সদাগর যদি পুজিয়ে দিলে তাহলে তো মা এত নাঞ্ছনা না করলে নাই।
হ্যাঁ দাদা, হ্যাঁ।
কথা কি দাদা, তোমরা কয় টাকা নেবেন? আমি বেশি দিব না দাদা।
কয় টাকা দিবেন?
আমি 30,000 টাকা দিব না।
30,000 টাকা দিবেন না?
টাকা কম দিব।
কম দিবেন?
30,000-এর চেয়ে আমি টাকা কম দিব।
কত দিবেন?
টাকা দিব আমি 42,000।
42,000? চলবে, চলবে, চলবে।
ঠগি নাই, ঠগি নেই। জীবনে ঠগি নেই আর ঠকবারও নই। <laughs> অত সহজ নয়। হ্যাঁ, চালাক আছি। দাদা।
হ্যাঁ দাদা।
এটা তোমার বামুন আছে?
বামুন তো আছে দাদা।
হ্যাঁ।
কিন্তু বামুনটার বাড়ি হলে আমার এই গ্রামের শেষ মাথায়, মানে একটু দূর আছে আর কি।
হ্যাঁ। দূরে আছে?
হ্যাঁ।
তাহলে তো হাঁটি যাওয়া হবে।
হ্যাঁ দাদা।
আচ্ছা, আচ্ছা, তাহলে আইসেন, পাশে পাশে আইসেন।
হ্যাঁ।